আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। মেজর লিগ সকারে নিজেদের শেষ ম্যাচে গত উনিশে মে মৌসুমের পনেরোতম ম্যাচে ডিসি ইউনাইটেডের বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য লিওনার্দো কাম্পানার একমাত্র গোলে ডিসি ইউনাইটেডকে এক শূন্য গোলের ব্যবধানে পরাজিত করেছিল মিয়ামি। এ ম্যাচে জয়ের ফলে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে পনেরো ম্যাচে নয় জয়, দুই পরাজয় ও চার ড্রয়ে মোট একত্রিশ পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকার শীর্ষ স্থানে রয়েছে ইন্টার মিয়ামি। এবার ডিসি ইউনাইটেডের বিপক্ষে ম্যাচের পর আবারও মেজর লিগ সকারের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ টাটা মার্টিনো শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। মেজর লিগ সকারের এবারের মৌসুমে নিজেদের ষোলোতম ম্যাচে ভ্যানকুভারের বিপক্ষে মাঠে নামবে মেসির ইন্টার মিয়ামি। বর্তমানে মেজর লিগ সকারের ওয়েস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে তেরো ম্যাচে পাঁচ জয়, চার পরাজয় ও চার ড্রয়ে মোট উনিশ পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকার সপ্তম স্থানে রয়েছে ভ্যানকুভার। তাই পয়েন্টস টেবিলের তুলনায় ইন্টার মিয়ামি থেকে পিছিয়ে রয়েছে ভ্যানকুভার। ইন্টার মিয়ামি নিজেদের খেলা সর্বশেষ পাঁচটি ম্যাচে চারটি ম্যাচে জয় ও একটি ম্যাচ ড্র করেছে। তাই সাম্প্রতিক ফর্মটা বেশ ভালোই যাচ্ছে মেসির দল মিয়ামির। ভ্যানকুভার বনাম ইন্টার মিয়ামির মধ্যকার এই মেজর লিগ সকারের ম্যাচটি খেলা হবে ভ্যানকুভারের হোম গ্রাউন্ড বিসি প্লেস স্টেডিয়ামে, যা ইন্টার মিয়ামির জন্য একটি অ্যাওয়ে ম্যাচ হবে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী ছাব্বিশ মে রবিবার সকাল আটটা তিরিশ মিনিটে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।